সাবাস, উল্টা উল্টা উল্টা, চল রে, চলো বাবা, সাবাস। হাতে লাগছে, ওরকম ব্যাকরোল হয় না। সুদীপ সাবধান। আচ্ছা তুমি করো বাবা, এর সব কিছুতে প্রবলেম, এর প্রবলেমের শেষ নেই। কি হলো? হ্যাঁ ওটা বাদ দে, চল ফ্রন্ট রোল মারতে মারতে চল। দাঁড়া, এ পিছন কর, দু তিনটে তো মারতেই হবে। চল রে ঘর চল। চর্বি সালা এখনো গলে যাচ্ছে এতে। সাবাস, এখন এখন হবে তো, হ্যাঁ জানি। ছেড়ে দে, তুই তুই ফ্রন্ট রোল মার, সামনে কর, ফ্রন্ট রোল মার এখনো। আর একটা, সাবাস। এ চলে দ্বিতীয় লাইন বসে ব্যাক রোল, ফ্রন্ট রোল পরে দিবি, আগে ব্যাক রোল দাও। এই তো সাবাস, করো রে বাবা, তাড়াতাড়ি। হ্যাঁ ওরকম ভাবে ঘোরাতে ঘোরাতে, হ্যাঁ ওরকম ঘোরাতে চলে একদম। ব্যাক রোল হবে রে, ঘোরা আরামসে হবে। আপনার আমাদেরও হতো না রে। চলে চল কমাল, দাঁড়া দেখছি রে, চল সামনেই ঘোর, চল থার্ড নম্বর ব্যাক রোল, সাবাস। ওই দেখ না সামনের একজন দিচ্ছে, দেখ কত সুন্দর, ওই দেখ, দাঁড়া। এই এটা তো সব থেকে ভালো হচ্ছে। চলে হাততালি ধর, এখনো তো।